কাকে ভারতের রেলের বাবা বলা হয়? অজগর সাপকে ইংরেজিতে কি বলে? কোন পাখি শুধুমাত্র বর্ষার জল খায়? নোটিফিকেশনকে বাংলাতে কি বলা হয়?
এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন,
আপনি কি বলতে পারবেন কাকে ভারতের রেলের বাবা বলা হয়? সঠিক উত্তরটি হলো লর্ড ডালহৌসিকে ভারতের রেলের বাবা বলা হয়।
পরবর্তী প্রশ্ন,
আপনি কি জানেন কোন পাখি শুধুমাত্র বর্ষার জল খায়? সঠিক উত্তরটি হলো চাতক পাখি শুধুমাত্র বর্ষার জল খায়।
পরবর্তী প্রশ্ন,
এবারে বলুন তো অজগর সাপকে ইংরেজিতে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অজগর সাপকে ইংরেজিতে বলা হয় পাইথন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন,
আপনি কি বলতে পারবেন ব্যাঙের সর্দি কথাটির মানে কি? সঠিক উত্তরটি হলো ব্যাঙের সর্দি কথাটির মানে হলো অসম্ভব ঘটনা।
পরবর্তী প্রশ্ন,
এবারে বলুন তো চোখ খোলা রেখে ব্যাঙ কোন কাজটি করতে পারে না? এখানে সঠিক উত্তরটি হলো চোখ খোলা রেখে ব্যাঙ তার নিজের মুখের খাবারটি গিলতে পারে না।
পরবর্তী প্রশ্ন,
আপনি কি জানেন নোটিফিকেশনকে বাংলাতে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো নোটিফিকেশনকে বাংলাতে বলা হয় বিজ্ঞপ্তি।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন,
আপনি কি জানেন লাল পিঁপড়ের দেহে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তরটি হলো লাল পিঁপড়ের দেহে ফর্মিক অ্যাসিড রয়েছে।
পরবর্তী প্রশ্ন,
এবারে বলুন তো পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পেঁয়াজ উৎপাদিত হয়? সঠিক উত্তরটি হলো চীন দেশে পৃথিবীর সবথেকে বেশি পেঁয়াজ উৎপাদিত হয়।
পরবর্তী প্রশ্ন,
আপনি কি জানেন পেঁয়াজ উৎপাদনে ভারতের স্থান কত নম্বর?
সঠিক উত্তরটি হলো পেঁয়াজ উৎপাদনে ভারতের স্থান রয়েছে দ্বিতীয় নম্বরে।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন ঠোঁটের ওপরের আর নাকের নিচের অংশটির নাম কি? এখানে সঠিক উত্তরটি হলো ঠোঁটের ওপরের আর নাকের নিচের অংশটির নাম ফিল্ট্রাম।
আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন।
এবারে বলুন তো, ভারতে রেল কত সালে চালু হয়? সঠিক উত্তরটি হলো 1853 সালে ভারতে প্রথম রেল চালু হয়।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন 2022 সালে কতজন মানুষ পুরো পৃথিবীতে ম্যালেরিয়া রোগে মারা গেছে? এখানে সঠিক উত্তরটি হলো 2022 সালে পুরো পৃথিবীতে ম্যালেরিয়া রোগে মারা গেছে 6,08,000 মানুষ।
পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো সুজি কি থেকে তৈরি করা হয়? সঠিক উত্তরটি হলো গম থেকে সুজি তৈরি করা হয়।
পরবর্তী প্রশ্ন।
আপনি কি জানেন কুকুরের কামড়ে প্রতি বছর কত হাজার মানুষের মৃত্যু ঘটে? এখানে সঠিক উত্তরটি হলো কুকুরের কামড়ে প্রতি বছর প্রায় 25,000 মানুষের মৃত্যু ঘটে।
আজকের পর্বের শেষ প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো একটা জলহস্তী জলের নিচে কতক্ষণ নিঃশ্বাস না নিয়ে থাকতে পারে? এখানে সঠিক উত্তরটি হলো একটা জলহস্তী জলের নিচে প্রায় 30 মিনিট নিঃশ্বাস না নিয়ে থাকতে পারে।